সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর আমার হাতে রয়েছে এই যে জয় মঙ্গলবার করেছি তার প্রসাদ। তাহলে চলো, পুজো আর্চা তো আমার মিটেই গেছে বেশ কিছুক্ষণ হলো, কারণ ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটার ঘরে। এবারে আমি প্রসাদটা খাবো। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। কৌটোটা এত টাইট না, খুলতেই পারছি না। দাঁড়াও দেখাচ্ছি কি নিলাম আমি। এই যে যব আর চাল, কালকে যেটা কুটেছিলাম এটা। রান্না বান্না কিছুটা এগিয়ে রেখেছি, আর এখন একটু মুড়ি খাবো, তারপর বাকিটা। রাতুলের আজকে লাস্ট এক্সাম, আজকে ফিজিক্স আর ম্যাথ, প্রচুর চাপে আছে বেচারা। আজকে ওরই শেষ, তারপরে মনে হয় পরশু থেকে ওদের ছুটি পড়ে যাবে বলছিল, দেখি আজকে ফিরলে বোঝা যাবে। প্রথম প্রথম পার্ট মিটলো আজকে মঙ্গলবারে। আজকে না খুব ভালো করে আমি মাথায় তেল দিয়েছি, আর তেলটা না একজন আমায় লাগিয়ে দিয়েছে, কারণ আমার না কেউ মাথায় তেল দিয়ে দিলে ভালো লাগে। তো চলো, চুলে কিন্তু চিরুনি ঠেকাইনি, তো এখন একটু চুলটা গুটিয়ে একটু কিছু মুড়ি খাই, তারপরে মুড়ি খাওয়ার কিছু করিনি, দেখি কিছু একটু দিয়ে খাবো। কি দিয়ে খাই বলো তো? হুম, আগে বানাই তারপর দেখাবো। সকালবেলা সব কাজকর্ম সেরে তাড়াহুড়ো করেই স্নানটা করবো ভাবছিলাম, বাট ওই যে ঘরের মানুষ ঘরে ফিরে আসছে, চায়ের আড্ডায় তো কিছুক্ষণ বসতেই হবে। তার উপর কালকে ডাক্তারি যেসব ব্যায়াম ট্যায়ামগুলো বলে দিয়েছে সেইগুলো দেখতে দেখতে আজকে অনেকখানি সময় ওখানেই পেরিয়ে গেল। আর সকালবেলা সমস্ত কাজকর্ম মেটানোর পর আমার আলতা পড়াও কমপ্লিট। তাহলে চলো আগে একটু মুড়িটা খেতে হবে, খিদেও পেয়েছে।
বাপ্পা একটু ছাতু দিয়ে মুড়ি খেয়ে গেছে, আর রাতুলকে একটু লাচ্চা খাইয়ে পাঠিয়েছি। আমি আর নিজের জন্য কিছু বানাইনি, তাই ভাবলাম বেশ কিছুদিন থেকে এটা খাওয়া হয় না। মশালাদার আমতেল, এটা দিয়ে আজকে সকালে জল খাবার মেটাবো। জিভে জল এসে যাচ্ছে জানো তো বন্ধুরা। হুম হুম, কি বুঝছো, দারুণ না? তো এটা কালকে বরমশাই নিয়ে এসছে, সেটা দিয়ে মাখবে। এতে আরেকটু চানাচুর মেশাবো, দাঁড়াও। ব্যাস, এর সাথে পেঁয়াজ তো আজকে খাবোই না, কোনো কথা হবে না, কিন্তু একটু নারকোল হলে জমে যেত, জাস্ট জমে যেত। তখন হয়তো বুঝলাম না, না হলে একটু ছোলা ভিজতে দিলেও হতো, ছোলা দিয়েও মুড়ি খেতে বেশ ভাল লাগে। তো চলো হ্যাঁ, বেশ জম্পেশ করে মুড়িটা মাখি, তারপর তো খেতে হবে। বাপ্পা বলল যে কিছু একটু কিনে দিয়ে আসি, বললাম না না, এই সকালের এইটুকু খাওয়ার জন্য ভাবলাম একটুখানি মুড়ি খাবো, কিন্তু ওই যে আজকে এরকমভাবে মেখে খাবো বলে বেশ কটা দানা বেশিই নিলাম। তোমরা কি বলো, মন আর শরীর দুটো যদি অ্যাডজাস্ট না হয় তাহলে মনের কথাই শোনা উচিত ভাই, তাতে শরীর ভালো এমনি হয়ে যাবে মন ভালো হলে। চলো হ্যাঁ, ভালো করে বেশ করে মাখতে হবে। এই তো চামচে তেল লেগেছিল বলে চামচ দিয়ে একটু মাখলাম, এরপর আমার হাত, হাতের স্বাদটা আবার মিশে গেল। চলো দেরি করা যাবে না, খেয়ে নিয়ে রান্নাবান্না সারতে হবে। এই জিনিসগুলো সব শোকেসে ছিল, বার করেছি। অপ্রয়োজনীয় জিনিস নিশ্চয়ই এর মধ্যে অনেকটা আছে। এই ফোনটা আমার অনেক পুরনো ফোন, তাই সব কিছু বার করে এর মধ্যে রেখেছি। রাতুল এলে পরে ওকে জিজ্ঞাসা করে কিছু রাখবো, কিছু ফেলবো। আর এই শোকেসের এই তাক দুটো ফাঁকা করেছি, দেখি এখানে কি রাখতে পারি। উপরের হালটাও বেহাল অবস্থা, সব গোছাবো পরে। রাতুলের শরবত, আজ কিন্তু চিনি নেই, এই প্লেন লেবু আর হালকা একটু নুন। এখন বাজছে ঠিক একটা সাঁইত্রিশ মতো। আর আমার দুপুরের লাঞ্চ মেনু ডিম দিয়ে আলু দিয়ে ঝাল। এখানে পাতি লেবু রয়েছে, কি বোকার মতো পাতি লেবু কেটেছি আজকে আমি, কারণ হয়েছে আম দিয়ে টক ডাল।
নোটে শাক ভাজা, অবশ্যই রসুন দিয়ে, আর এটা উচ্ছে বেগুন ভাজা। নিচেটা দেখালাম না, ভাত রয়েছে। এই তো, এটাই আমি হাত দিচ্ছি না, মিষ্টি দই চিঁড়ে আমার খাবার। দুপুরে রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। ফ্যাস মানে কথার কথা, সব পরিষ্কার করে রেখেছি যাতে পরে আমার কাজে কোনো অসুবিধা না হয়। তাহলে চলো ঝটপট করে এই যে ঠাকুর পুজো দিয়েছিলাম, ব্যাগটা আগে ঠিক জায়গায় রেখে আসি। ঠাকুরের এই জিনিসগুলো সব এইখানটা রেখেছি, দেখিয়েছি তোমাদের আগের দিন, সেটাই আমি ভুলে গেছি। এই তো একবার দেখিয়ে দিই, আগের দিন দেখিয়েছি কি জানি না। এই যে কাপগুলো, এখানে একটা টিফিন বক্স নিচে ধরেনি ওই জন্য। এই যে নিচে সব, এগুলো সব টিফিন বক্স। আর এইটা দেখিয়েছি, এটা মনে আছে। বাপ্পা এসে বলছে এই তো কাজের জিনিস ব্যবহার করতে শুরু করেছে তো আর কি। এখনো টিফিন বক্স ওটাতেও রয়েছে, মানে যেটাই আগে থাকতো। এই কাপগুলো খুব রিসেন্ট ব্যবহার করব আমি।
চলো।
চলো রাখো।
আলমোড়টা কোথায়?
ওই তো এই কেকটা আজকে খেয়ে দেখ কেমন।
এটা কেক?
কেকের মতোই তো লাগলো ভিতর থেকে, দেখি
মিষ্টি আছে
মিষ্টি।
প্রসাদ।
দাঁড়া দাঁড়া, এটা কি কালো মতো? হুম, কিছু না। কি ওটা দেখ তো খেয়ে, মিষ্টি। ফিরে ফেললে খেতে পারবি না। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক পৌনে সাতটা।
লাল লাল।
আমি খাবো না, আমি খাবো না, ভালো লাগছে না। দুপুরে চিড়েটা খেয়ে ভালো লাগছে না। সকালে চানাচুর দিয়ে মুড়ি খাওয়াটা আমার একদম ঠিক হয়নি। খেতে ভালো তো চলো রাতে মুড়ি খাবো।
আমার ছোটবেলাকার ফেভারিট
টাইগার
হ্যাঁ, দেখলাম বটে।
তো মুড়ি খাবো, বেগুনি হবে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এত গরম, এত গরম যে চোখ মুখের এই হাল, তার উপর তেল দিয়েছি, মাথার চুল মুখে তো সব, এই মাথার তেল মুখে, মাথার চুল নয় কিন্তু, বলতে ভুল করলাম। গরমে কথাবার্তা বলতেও গন্ডগোল হয়ে যাচ্ছে।
খুব গরম লাগছে, কে বলবে, স্নান করে ফ্রেশ হলাম। কালকে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে শুনলাম, যেমন আমার বাপের বাড়ির ওদিকে হয়েছে, মানে ভাই ভাইয়ের বউ এরা বলছিল, কিন্তু আমাদের এদিকে হয়নি। কলকাতায় হয়েছে অল্প একটু আধটু, আমাদের এদিকে তো ছিটে ফোটার কোনো কিছু নামগন্ধমই পেলাম না। ওই জন্য কালকে রাতে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। ওরা তো বলছিল ঢাকা নিয়ে শুতে হবে, ঢাকা নিয়েও ছিল, ফ্যান কমিয়ে দিয়ে শুতে হয়েছে, খুবই ঠান্ডা লাগছিল। কিন্তু আজকে পুরো উল্টো, খুব গরম ভাই, খুব গরম। চলো তাহলে সেই বেগুনি বানাবো যখন, তখন দেখা হচ্ছে। রাতুলের এক্সাম শেষ হয়ে গেছে, বাট পড়াশোনা সেটা তো দায়িত্ব আরও বেড়ে গেল, কারণ যত দিন যাবে ততই চাপ বাড়বে। চলো সঙ্গে থাকো। এই বাজারগুলো এনেছে, এগুলো এখন গোছাবো, দুপুরেই এনেছে, এখন গুছিয়ে রাখবো। আর এই যে বঁটি পেতে নিয়ে নিয়েছি, কাটবো বলে। চলো কেটে কুটে নিই। একটা শশা কাটবো, ও আবার বলে রাতে শশা খাওয়া উচিত নয়। এক হাতে হচ্ছে না জানো তো, কেটে কুটে ফিরে আসছি। এই যে দেখো কুমড়ো বেগুন আমি কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি, ঝাপসা হয়ে গেল, বেসন, কালো জিরে, অল্প একটু চিনি, একটু এক চিমটে হলুদ, লঙ্কা গুঁড়ো একটু সামান্য দেবো, এখনও দিইনি। এবার এটা আমি ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেবো। একটু দেখছি দলা দলা পেকে গেছে, এখন আর কে ছাঁকে, মানে ছাঁকনিতে একটু নেড়ে নিলে বেশ ভালো হয়, মোটা তলার ছাঁকনিগুলো। তো এটা ভালো করে এখন আমি জল দিয়ে গুলে রেখে দেবো। চলো, পোস্ত লাগবে, পোস্ত এখনও বাজারে, সবগুলো যা যা দিয়েছি বললাম, তো এইগুলো এবারে ভালো করে আমি গুলে রেখে দেবো। ডায়েটের প্রথম দিনই অস্বাস্থ্যকর খাবার, তাই না বন্ধুরা? কি করব, আমি খাবো আর সেটা দেখবে, সেটা হতেই পারে না। তাই ভাবলাম আজকে খাক, কালকে সারাদিন রাত সেই রকমই মেনু বানানো যাবে। চলো হ্যাঁ, এবারে দিয়ে দিলাম জল। বেসন সবসময় একটু স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে বেগুনি বানালে না বেশ ভালো হয় জানো তো ব্যাটারটা। দেখো বন্ধুরা, আসল জিনিস দিতেই ভুলে গেছি, এদিকে রেডি করে রেখে দিয়েছি। এখন চা বসিয়ে মনে পড়লো, ও মা আমি তো আদাই দিতে ভুলে গেছি। আদার কাঁচা লঙ্কা আর অল্প একটু লঙ্কা গুঁড়ো এতে দিয়ে রাখি।
কাঁচা লঙ্কার একটা কি ভালো স্মেল ছাড়ছে। আদাটা গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দিয়েছি, আর এখানে চিঁড়ে এতগুলো পরিমাণে রেখেছি ভাজার জন্য। চলো পরে নুন, বেকিং সোডা, তারপর কি বলে ওটা, কি বলে গো, পোস্ত, এগুলো মিশিয়ে বেগুনি ভেজে গরম গরম মুড়ি, গরম গরম তেলে বেগুনি ভেজে মুড়ি। চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, এখন কিন্তু ঘড়ির কাঁটা আটটা পঞ্চাশের ঘরে। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটা নটা বারোর ঘরে, কিন্তু বাপ্পা এখনও ফেরেনি, তাই আমি ভাবলাম বেগুনি ভাজতে শুরু করে দিই। রাতুল একবার ফোন করে দেখ। বেকিং সোডা ঠিক আছে, তাহলে চার্জে বসা। নুন, অল্প জল দিয়ে গুলে নেব। আগে আমি একটু ফেটিয়ে রেখেছিলাম, আর একটু ভালো করে জল দিয়ে গুলে নেব। এইভাবে ফেনিয়ে ফেনিয়ে গুলাবো। এই ব্যাটারটার মধ্যে একটু গরম তেল নিয়ে নেব, যাতে যাতে বেগুনির গায়ে ব্যাটারটা ভালো মতো লেগে যায়। রাতুল বেগুনি দিয়ে শুধু মুড়ি খেতে চাইলো না, তাই ওর আলুর তরকারি, মুড়ি, চানাচুর এইসব, সাথে একটা মাত্র বেগুনি। আমি বাপ্পাকে মুড়ি দিয়ে চলে এসেছি। অন্য খেপের তুলনায় কম নিয়েছে। আর আমি এটা হচ্ছে ভাজছি কুমড়োনি, যেটা বাপ্পার কথা মতো। তো চলো, আর কিছুটা ব্যাটার বেঁচে গেছে, ফ্রিজে রেখে দিলাম। এগুলো ভেজে নিয়ে আমি মুড়িটা খেয়ে নিই। আর অবশ্যই সঙ্গে রসগোল্লা রয়েছে বন্ধুরা, তাহলে দেখে অবশ্যই জানিও বেগুনিগুলো দেখতে ঠিক কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো। আর অবশ্যই এই রকম বেগুনি বানিয়ে মুড়ি দিয়ে খেও এবং আমাকে কমেন্টে জানাতে ভুলো না তোমাদের ঠিক কেমন লাগলো বন্ধুরা। টাটা।